হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ নাদির হোসেন। আমি BGMI জিরো জিরো ওয়ান ব্যাচের একজন শিক্ষার্থী। গত কয়েকদিন যাবত স্যার আমাদেরকে যে ট্রেনিংগুলো করিয়েছেন, কয়েকটা ক্লাস পরে আমাদেরকে একটা অ্যাসাইনমেন্ট দিয়েছেন, সেটা হচ্ছে এই ড্রেসটা। তো আমি বিভিন্ন জায়গা থেকে কাজ করেছি। এই হচ্ছে আমার ফাইনাল একটা কাজ, আজকে আমি এটা জমা দিয়েছি। তো এখানে মূলত হচ্ছে আমাদের এইট্টি পার্সেন্ট যদি মার্কস আমরা না পাই, সেক্ষেত্রে আমাদের কোনো অ্যাসাইনমেন্টই হচ্ছে অ্যালাউ করা হয় না। এই আমি কাজ করেছি। প্রথমে আমি এখানে টু ডি প্যাটার্ন মেক করেছি। এখান থেকে এই গার্মেন্টসটার মেজারমেন্ট নিয়ে টু ডি প্যাটার্ন মেক করেছি ক্লো থ্রি ডিতে। দেন এখানে থ্রি ডি উইন্ডোজে আমি সেটাকে ফিটিং করিয়েছি। ফিটিং করে এখানে যে গার্মেন্টসের যে রিয়েল টেক্সচারটা আছে, এওপি যে রিপিটটা আছে, সেটা রিয়েল মেজারমেন্টে আমি ইনপুট করেছি। এখানে এখানে যতগুলো ট্রিমস আছে, লাইক হচ্ছে লেস, বাটন, সেটা ইন্ডিভিজুয়ালি এখানে আমি ইনপুট করেছি প্রত্যেকটা প্রত্যেকটা পার্টস। এবং এখানে গ্যাদারিং আছে, এই গ্যাদারিংগুলো আমার থ্রি ডিতে ভিজিবল আছে, লাইক ফ্রন্ট অ্যান্ড এখানে হচ্ছে ব্যাকে, লাইক রিয়েল যে গার্মেন্টসটা আছে, গার্মেন্টসের লুকিংটা এখানে থ্রি ডি পকেটে থ্রি ডি ব্যাগটা এসেছে। থ্রি ডি এখানে যে ইফেক্টটা আছে, গ্যাদারিং এফেক্টটা, সেটাও আমার থ্রি ডিতে দেখা যাচ্ছে। ফাংশনাল দুটো পকেট আছে, সেই পকেটে এখানে বাইন্ডিং, বাইন্ডিংটাও আমার থ্রি ডি লুকিংয়ে দেখা যাচ্ছে পকেটে উইথ টপ স্টিচ। বাইন্ডিং যে টপ স্টিচ আছে, সেই টপ স্টিচ সহ হচ্ছে আমার থ্রি ডি উইন্ডোতে টেক্সচারটা টোটালি এসেছে আর কি। তো এইভাবে কয়েকটা ক্লাসের পরেই আমি অ্যাসাইনমেন্টটা টোটালি কমপ্লিট করতে পেরেছি এবং এই হচ্ছে আমার রিয়েল একটা ভিউ, আমার কাজের রিয়েল একটা ভিউ। BGMI এর এই কয়েকটা ক্লাসে আসলে যতটুকু আমাদেরকে শেখানো হয়েছে আমাদের ট্রেনার এবং BGMI, তাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। এবং আরও আমাদের আরও বেশ কিছু ক্লাস বাকি আছে, এখানে আরও অনেক কিছু আমরা শিখতে পারবো। তাতে অর্ধেক ক্লাসে মোটামুটি অর্ধেকের মতো ক্লাস হয়েছে আমাদের টোটাল ব্যাচের। তাতে আমরা একটা প্রজেকশন দাঁড় করা, সেই প্রজেকশনকে এখন প্রেজেন্ট করতে পারছি। তো আশা করতেছি এখান থেকে আরও অনেক কিছুই শিখতে পারবো। সবাইকে ধন্যবাদ।